এই তোমরা কথা না শুনে গেলি আবার চলে আসলে গায় গেল সত্যি জিতে গেল রাখিয়ার দল পছন্দ করে আমি দশ মিনিট টাইম নেব আপনাদের কাছে কেন অসুবিধে আছে 10 মিনিট ঢুকতে ধরতে পারবেন তো আমার পূর্বেকার বক্তারা আজকের এই অধিকার মহাসমাবেশ নিয়ে তাদের জ্ঞান ধর্ম আলোচনা করেছে কেন আজকে আমরা শহীদ মিনারের ময়দানে এসে উপস্থিত হয়েছি আমাদের অধিকারের জন্য সেই বিষয়ে তারা দীর্ঘক্ষণർച്ച আলোচনা করেছে আমি আপনাদের কিঞ্চিত বলবো সাথে 2026 এর বার্তা আমরা দেব যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে যে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে ভূতে ভূতে চায়ের দোকান থেকে শুরু করে পাড়া রোকে যেখানে খেলার ময়দানে যে এখানে থাকে এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইসিপি এর বার্তাকে ঠিক আমাদের আইসিপি লক্ষ্য উদ্দেশ্য কি আইসিপি এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মופসরের এলাকার মানুষ সুন্দর মনের মানুষ দাজ্জিনের মানুষ দিনাজপুরের মানুষ মিল্লার মানুষ বাপুরার মানুষ বীরমুদের মানুষ হুগলির প্রত্যন্ত গ্রামের একটি মানুষ ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালে দানাগ্রস্ত হতে হবে ইন্ডিয়ান সেকুলার फ्रंट অলকান নীতি পলিটিক্স প্রোভাইড করছে ইন্ডিয়ান सेकुलर फ्रंट পক্ষ হল দিচ্ছে 2026 সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরাই পাঁচ বছর একটা সরকারি সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আস্থ আর্থিকার মতো স্টার হসপিটাল আমরা পানিয়ে দেব তাহলে গ্রামের মানুষ আজ শহরে হবে আমরা কোন নিচ্ছি আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা চলে যাচ্ছে দু থেকে দু এই সমকালে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ হয় যাওয়া স্কুল চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের গড়ে প্রতিটা জায়গায় আমরা সেই ইউনিভার্সিটি তৈরি করব উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয়

बंगाल में जो अभी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा है आखिर में सरकार चला रहा है क्योंकि यहाँ पे यहाँ पे हंड्रेड पर रोजगार के अनुसार से ट्वेंटी टू परसेंट दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिशियल ये लोग ट्वेंटी टू परसेंट दलित को जॉब दे रहा है लेकिन उसमें से टेन परसेंट असली दलित नहीं है। फेक सर्टिफिकेट डाल के कम्युनिटी के लिए दुख की बात है बंगाल में एक करोड़ आदिवासी नहीं है लेकिन डे वन पॉइंट फाइव करोड़ एस टी सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जो छह परसेंट जो है जब उसमें से जो आदि जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको जो है, जो के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो सड़क है जो रिक्सा है उसमें से वो लोग खा जा रहे हैं तो हमारा मान जिस दिन आज यहाँ से ऐलान करना चाहते हैं টেন্ট দলিতা ছোট আদিবাসী ও দশ পারসেন্ট দেয় আপে একশোটা চাকরি হলে দশটা অন মুসলমান চাকরি ভাবে বাইশটা দলিত চাকরি ভাবে ছজন আদিবাসী ভাবে ব্যবস্থা আমরা দু হাজার ছাব্বিশ সালে আমাদের

যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইকেল লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারেস্টেড মাইকেল লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইকেল লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার ছাব্বিশের জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়িতে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাজারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফ বা সুযোগ দিয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যে সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্য পদ গুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যে সমাজ ব্যবস্থায় আইসের বিচার হবে তমান্নার বিচার হবে তিরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি নিহরত করছি আমারAppData শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওই চেষ্টা আমরা বরাবর ব্যবস্থা করব যে সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু হাজার 1200 টাকা তুলে দেওয়া নয় নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে 5000 টাকার ব্যবস্থা করতে হবে সেই ব্যবস্থা সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসব তবে वहां 5000 টাকা দেওয়ার সাথে সাথে রাজ্যও কিছু কাজ বুঝে নেবে এই সুস্থ সমাজ ব্যবস্থা পারবো যেখানে বর্ণগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোন ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর যে জয় জয়িকার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাচ্ছিলেন যাতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যে রকম মানুষ আছে এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করবো কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোন একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে গিয়ে বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙড় থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটাল বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করবো এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিং এর আগে বা ট্রেনিং এর পরেই আপনাদের সাথে নিয়ে আবার আপনাদের জন্য কলকাতায় আমরা ব্রিগেড ময়দান পড়াব অধিকারের জন্য বন্ধুরা আজকে এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট এসআইআর নেক এসআইআর নি একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান তো একটু হাতটা তুলে রাখো

শীতকালের বেলা সকাল সকাল আসুন সকাল সকাল ছেড়ে দেবো কথা দিয়েছিলেন আমি আপনাদের এসআইআর নিয়ে বলছি এই একদম মাথায় ঢুকিয়ে নিন এই এসআইআর যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে ভাবে তাই তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইভিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেবো একটা একটা করে যদি আপনাদের সোনার এনার্জি থাকে আমি তাহলে শোনাবো এনার্জি আছে তো ভাই এই পোলটা খোলা দরকার সাফ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ধরার চেষ্টা করছে

এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেবো গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ঠিক ঠিক করে এসে বলছে আমি থাকতে সাইয়ার হতে দেব না অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাদের ছুটা ছুটি করতে হচ্ছে আমার নাম নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্ত সেন্সারের নাম অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষ চন্দ্র বোস

বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটার নাম বাদ যাবে পুরো যখন আমরা সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নামে নির্বাচন কমিশন যে হেতু ভয়ভানী করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই ন অসচ্চíduকে কাঞ্চিন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে ঠিক আপনারা জানেন কি দূত কাজ এই মুহূর্তে মহামান্য যদি করে। দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয়রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হবে আতঙ্কিত হবে না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশি দূর বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে অল পার্টি মিটিং ডাকা মমতা ব্যানার্জি অল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যেই পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন জনের সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক হয়রানি হচ্ছে এই হয়রানি বন্ধ আমাদের করতে হবে অল্প মিটিং ডাকা দরকার কেমন অল্প মিটিং আপনাদের জানিয়ে রাখি বর্বর পাকিস্তানিরা যখন এসে পেহালগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল্প মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল

আপনি তাকে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় টিচার নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আর

বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো হোক যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোস্ট করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাস করানো মানে পুরো পশ্চিমবাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই হয়তো ভয়রা দিকে এটা করবে মমতা ব্যানার্জির সরকার আমার দিন একটু কেন করবে না পেরেশান তো হচ্ছে দলিত সব থেকে বেশি বেরেসান হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো বড় মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাপটি ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমবিডিএস পশ্চিম বাংলা সরকারকে এই দুটো কাজ করা দরকার এক অল পার্টি মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো এরপর আপনাদের বলছি আমার উপরে কেন রাগ বুঝতে পেরেছেন সাতাত্তর টাকা নিয়ে কিছু নয় নয় সাতকেই হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই

পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেনলি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা করে গেটের ওখান থেকে সরে যাবে গেটের ওখান থেকে সরে গেটের সরে যাবে দেখতে পাচ্ছি দুটো জিনিস হচ্ছে ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই তেরো এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে আতঙ্ক মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নয় আমার কোনো ডিসপার দিয়েছে কেন বলুন তো

পশ্চিম সরকার তার কর্তৃপক্ষকে দিয়ে আপনার হাতে যদি রেসিডেন্ট সার্টিফিকেট তুলে দেয় তাহলে আপনি হিয়ারিং এ নোটিশে গিয়ে ওটা দিলি আপনি হিয়ারিং আপনার কোনো চিন্তার কারণ থাকবে না কিন্তু সরকার একবার এটা দেবে বলেছে একবারও বলেছে যে তোমরা হয়রানি হয়ে না তোমরা আতঙ্কিত হয়ে না আমি তোমাদের সরকার যে আমি তোমাদের ব্যবস্থা করে দেবো তাই আপনাদের বলি আপনারা দু হাজার একুশ সালে অনেকে ভাঙড় ছাড়া অনেকে কি হবে না হবে ভেবে ইচ্ছা গেল ভোট দেননি কিন্তু আপনাদের বলছি আজকে যদি এটা সংযুক্ত মোর্চার সরকার চলতো তাহলে এই হয়রানি হতো না তারপরেও যদি হয়রানি করার চেষ্টা করতো আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্স সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম বাড়িতে থাকো তোমার বাড়িতে আমরা কাজে পৌঁছে দেবো রাজ্য সরকার চাইলে যেভাবে দুয়ারে সরকার করছে

তো বাগাতে দলের ভূমিকা দেখতে পাচ্ছি না তারপরে চলে আসুন দশ নম্বর পয়েন্টে বলছেন রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার দু সালে আইসিডিএস কর্মীদের দিয়ে তথ্য তোলা হয়েছিল এই পারিবারিক রেজিস্টার সেখানে আছে এই তথ্যটা এই দশ নম্বর পয়েন্ট চেয়েছে এর উত্তর অর্থাৎ এই যে কাগজ চেয়েছে এই কাগজটা প্রতিটা পঞ্চায়েতে আছে রাজ্য সরকার দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে

রেজিস্টার যদি পৌঁছে দেয় ওটা নিয়ে আপনি যখনই হেয়ারিং এর টেবিলে যাবেন আপনাকে অফিসার আর কিছু দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ পাবে না ওটা জমা দেবেন জমা দেওয়ার পরে আপনার হেয়ারিং কমপ্লিট হয়ে যাবে তাহলে আতঙ্ক মুক্ত হবে না হবে না ভাই রাজ্য সরকার চাইলে আপনার আতঙ্ক মুক্ত করতে পারে এই দুটো ডকুমেন্ট দিয়ে কিন্তু রাজ্য সরকার তো আতঙ্ক মুক্ত চাইছে না যদি আতঙ্ক মুক্ত চাইতো কুরআন শরীফকে নিয়ে যে অসীম সরকার কু ভাষায় কথা বলেছে তাকে ধরে এতক্ষণ জেলের মধ্যে রাখতো পুলিশ সুয়মটো করত তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এত দূরের কথা প্রায় নশো মতো অভিযোগ জমা পড়েছে এখনো একটা এফআইআর হিসেবে ট্রিট করেনি এই রাজ্য সরকার তারা বোঝা যাচ্ছে আপনাকে আমাকে কি নজরে রাখে তবে রাজ্য সরকার এফ

আমি সরকার তৈরি করেছি আমার বিপদে আপদে আমারও সুবিধা অসুবিধাতে আমার পাশে থাকবে তার পরিবর্তে আমাকে আরো ঠেলে দিচ্ছে বিপদের দিকে তাই আপনাদের বলবো আসলেই কি তৃণমূল কংগ্রেস আসলেই কি তৃণমূল কংগ্রেস এসআইআর থেকে আপনাদের নিস্তার দেবে মনে হচ্ছে জানেন তো নাকি আমি আছি হবে আমি থাকতে হবে না আমি থাকতে হবে না আমি থাকতে হবে না টুক করে রাত্রে কি বললো

যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্ট্রটি সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হেডিং এসছে। তার হেভিং অলরেডি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যাদের টিয়ার ইস্যু করা হচ্ছে তাদের তালিকা করুন পাবলিশ করুন সেই লিস্ট দেখে দেখে পঞ্চায়েতি পাবলিশ করার কথা বলা হয়েছে প্রতিটি পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশডটা হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেয়া হোক এই অবস্থাটা গুরুতর নাকি গো তুই ধারণা কর নাকি

তার নাম হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট মমতা ব্যানার্জি প্রতিনিয়ত সরি তার দল হচ্ছে নি প্রতিনিয়ত মুসলমান দলিত আদিবাসীদেরকে এক একটা করে অভিশাপ উপহার দেয় তাই মুসলমান এখন সব থেকে বড় অভিশাপ যেটা পেয়েছে সেটার নাম হচ্ছে ওবিসি সার্টিফিকেট এই ওবিসি সার্টিফিকেট নামটা আসতে থাকবে ছিঁড়ে ফেলে দেওয়া বাড়িতে রেখে দেওয়া আর সার্টিফিকেট দেখা একই হবে কারণ এই কলে কৌশলে মুসলমানদের শুধু নাম কষ্টে সার্টিফিকেট রাখতে চাইছে যেভাবে মেসিকে দেখতে আসলো টিকিট কাটলো বাড়িতে ঢুকলো তারপরে কি হলো সেলেক্টর স্টেডিয়ামে ঢুকলো মেসিকে দেখতে পেল না আপনার হাতে সার্টিফিকেট থাকবে ফর্ম ফিল করবেন পরীক্ষায় বসবেন

এটি আপনার রিসিপ দিচ্ছিল না আমাদের কর্মীরা গিয়ে আন্দোলন করে রিসিপ যখন আলো তার কিছুক্ষণের মধ্যে পুলিশকে পাঠিয়ে তৃণমূলের নেতা আসে আমাদের কর্মীদের ওখান থেকে সরিয়ে দিল এটা মনে কি রিসিপ দিয়া তো ভালো কথা তারপরে খবর পেলাম আর রিসিপ দিচ্ছে না তাহলে এই যে চক্রান্ত বিজেপি করছে সেই চক্রান্তের সাথে কিন্তু তৃণমূল একই ভাবে যুক্ত আছে তাই চক্রান্তের জবাব আমাদেরকে গণতান্ত্রিক মুখে বিতাড়িত গতকাল থেকে ছিলাম সিপিএম এর এক সিনিয়র লিডারের মেরে মুখ টুক ছাটিয়ে দিয়েছে অভিযোগটা কি তার অপরাধটা কি যে এসআইআর এর নামে যে অযুত নাগরিক হয়রানি হচ্ছে এর বন্ধের জন্য ডিপুটেশন দিয়ে দিয়েছিল তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডিপুটেশন দিলে যদি অযুত परेशानी করে এই তিনবল নদী আক্রমণ করে কথিত অর্থে তিনবল কি এর বিরুদ্ধে আছে আজকে প্রোগ্রাম আমরা একেবারে শেষের দিকে এসেছি শেষের দিকে এসেছি আমরা শেষ করব শেষ করতে আমরা আস্তে আস্তে বিদায় নেব যেদিকেতে লাইট বাজ করব আস্তে আস্তে বিদায় নেব যত আমি টিভিতে কথা বলnabla মাথায় রাখতে হবে